নমস্কার, আমি করবী চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। চলুন দেখা যাক এবছরের আলোর উৎসব বা দীপাবলি কেমনভাবে কেটেছিল। এ প্রসঙ্গে বলে রাখি, এবছর আমার পাড়ার পুজো 25 বছর হলো, অর্থাৎ রজত জয়ন্তী উৎসব পালিত হলো এই কালী পূজা বা আলোর উৎসবের মধ্যে দিয়ে। তাই প্রথম থেকেই এবছরের প্যান্ডেলের থিম এবং চিন্তাভাবনা ভীষণই সুন্দর। প্রতিদিনই নিত্য নৈমিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুরো পূজাটা পরিচালিত হয়েছিল। প্রথম দিনের উদ্বোধন থেকে শুরু করে শেষের দিনে র্যালির মধ্যে দিয়ে সকলে মিলে মায়ের নিরঞ্জনের এক প্রতিচ্ছবি এবছরের 25তম মায়ের আগমনকে সত্যি স্মরণীয় করে রেখেছিল। যাই হোক, চলুন দেখা যাক এবছরের আমাদের এই সঙ্গমের থিম এবং মায়ের মূর্তি কেমন হয়েছিল। এবছরের থিম ছিল শিকারী মা। দেখুন মায়ের মূর্তিটা, মায়ের রূপ এবং তার হাতের বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল শিকারির বেশধারী। পাশে অবশ্য ছোট্ট মায়ের মূর্তি এনে সেখানে পূজার ব্যবস্থা করা হয়েছিল। এটা এবছরের একটা নতুনত্বই আমার মনে হলো। প্রায় প্রত্যেকটি প্যান্ডেলেই মায়ের আলাদা করে থিম পুজোর জন্য মূর্তি এবং তার সাজসজ্জা এবং পাশে ছোট্ট করে মায়ের মূর্তি দিয়ে সেখানে পূজার ব্যবস্থাপনা। যাই হোক, দেখুন মায়ের মুখ অপূর্ব সুন্দর। আর পাশে যে মায়ের মূর্তিটি বানানো হয়েছিল পূজার জন্য সেটিও ভীষণ সুন্দর। মূর্তি দুটির মাঝখানে সুন্দর প্যান্ডেল এবং তার লাইটিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভীষণ সুন্দর কারুকার্যের মধ্যে দিয়ে এই সুন্দর মূর্তি এবং প্যান্ডেল উপস্থাপিত হয়েছিল। প্যান্ডেলের চূড়া এবং তার দুপাশে বিশাল আকারের তিনটি পশুর মাথা দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। এছাড়া পার্শ্ববর্তী এলাকায় দুটি আদিবাসী স্ট্যাচু এবং মধ্যবর্তী স্থানে একটি বড় আদিবাসী স্ট্যাচু বানানো হয়েছিল। দেখুন প্রত্যেকটি নিখুঁতভাবে বানানো হয়েছিল এবং তার সাজসজ্জাও ছিল অপূর্ব। আর এ প্রসঙ্গে বলে রাখি, শুধু প্যান্ডেলের থিম বা মা কালীর মূর্তি শুধু আদিবাসী ছিল না, এর শুরুটাও ছিল আদিবাসী নৃত্য এবং সেখানকার সাংস্কৃতিক কালচার এবং শিল্পশৈলীর মধ্যে দিয়ে। যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।